যারা সমালোচনা করতেছে তাদের সবার একটাই স্বপ্ন, যদি jerin আমার সমালোচনার রিপ্লাই ভিডিও দিয়া দেয় তাইলে তো আমি বাইরে লয়ে যাবো। এই স্বপ্ন নিয়েই হাজারো মানুষ সমালোচনা করতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
রমজান সম্পর্কে প্রশ্ন।
আচ্ছা,
হ্যাঁ, ওয়েট আ মিনিট।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বলুন।
আলহামদুলিল্লাহ। প্রথম রোজার প্ল্যান কি?
প্রথম রমজানের প্ল্যান, আচ্ছা আমি হচ্ছে কি সারা রাত প্রথমে জেগে থাকবো, সেরির সময় সেরিটা করবো, সেরিটা করে ঘুমাই পড়বো, সকালে ঘুম থেকে উঠবো, উঠে নাস্তা টাস্তা করে রেডি হব, আবার ঘুমাই যাব।
ভাই প্রথম রোজা বলছিলাম।
হ্যাঁ, ও শিট, নাস্তা তো করা যাবে না। আচ্ছা রমজানে তো খাওয়া হারাম, সরি। আচ্ছা আমি ওই যে সকালে ঘুম থেকে উঠবো, নাস্তা টাস্তা তো করা যাবে না, জাস্ট সারাদিন একটু টাইম পাস করবো, ইফতারের সময় ইফতার করবো।
নামাজ পড়বেন না?
ও আচ্ছা, নামাজ তো পড়তে হবে, আসলে অভ্যাস হয়ে গেছে।
তার জন্য এটা আজকে লজ্জা লাগা দরকার।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন। আমাদের এই পর্বে
সময় কম, শুরু করো।
গাইজ, প্রথমে এই ভিডিওটা দেখি, তারপর এর ফানি কমেন্টগুলো পড়বো।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
Let's go. দোয়া করি বছরে তিনশো পঁয়ষট্টি দিন তোমার পিরিয়ড হোক।
हाँ भाई, कैसी लगी आगे स्वाद?
jerin তালুকদার পিরিয়ড আফা।
হাসলে কি পাপ হবে?
যা পুছকে।
এটা কত করে দিচ্ছেন?
আটশো টাকা পার পিস, সাড়ে পাঁচশো গ্রাম কাঁচা মাংস।
অরিজিনাল খাসি তো?
অরিজিনাল খাসি, এটা শিক্ষিত খাসি, স্কুলের আশেপাশে বড় হইছে।
এই যে আপু, আঠারো দিনে তুমি ওয়ান মিলিয়ন ফলোয়ার করে ওইটাকে তুমি রেকর্ড বলো, আবার নিজেকে তুমি উমরের সাথে তুলনাও করো। আসলে আপু, ওমরকে মানুষ ফলো করে ওর কন্টেন্টের জন্য, আর তোমাকে মানুষ ফলো করে তোমার ওইটা দেখার জন্য।
अभी मजा आएगा ना भिड़ो।
আজান দিছি, আজান দিছি।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আচ্ছা,
তুমি তোমার মতন থাকো। ফেসবুকে আমি আমার ভালোবাসার মানুষকে পায়া গেছি।
আরে আমার ভাই, ওরে কে বুঝাইবো ওই আরেকটা আইডিও আমার।
হায় হায় ওরে হায় হায়,
একটু ঝাল দোকান ভেঙে দে।
আরো ঝাল দেবো।
একটু সর্ষের তেল ধরে দে, দুটো সব ভেঙে দে, সাথে আর দোকান জিলেবি ভেঙে দে।
কাদের একটা লাইন থাকে, ঝাল মুড়ি মুড়ি মাখানোর মধ্যে জিলেপি বইন দেয়, এগুলো কোনোদিন যায় না।
মার চোখ দিয়ে ভাইয়া জি।
ভাই আপনার কি হয়েছে? ভাইয়া বলিয়েন না, রমজান মাস আসছে, বন্ধুকে বলছিলাম যে খারাপ জিনিস থেকে দূরে থাকতে, ও আমার থেকে দূরে হয়ে গেছে।
মানে
খুব কষ্ট যে বলা।
এই যে এই যে দেখতেছেন না, এটার মধ্যে সেম যমজ ভাই আরেকটা আছে, দেখবেন? সেম।
যারা সব সময় বিয়ে বিয়ে করে তাদের নিয়ে একটা লাইন। জীবনটা অনেক ছোট, বিয়ে করে জীবনটা নষ্ট করবেন না।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।